দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে এস আর এন্টারটেনমেন্ট বিডি চ্যানেলে স্বাগতম। দর্শক, আবদুল্লাহ পাখি কর্নারে যে ময়না পাখিটি দেখছেন এটি বাসাবাড়ির জন্য ক্রয় করা হয়েছে। আপনারা এরকম ময়না পাখি কিনতে চাইলে zero one seven one six five three eight four six nine এই নাম্বারে কল করুন। আপনাদের ময়না পাখি সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করা হবে। আবদুল্লাহ পাখি কর্নার এই পাখির দোকানটি খুলনা শহরের ময়লাপোতা মোড়ে অবস্থিত গ্র্যান্ড প্লাসিড হোটেলের সামনে। আবদুল্লাহ পাখি কর্নারে lovebirds, cockatiel, lutino cockatiel, finch, Java, budgerigar ইত্যাদি বিভিন্ন প্রকার পাখি পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।